আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী চার দশমিক দুইয়ের দুই নাম্বারের কিছু অঙ্ক আছে, এগুলা নিয়ে আলোচনা করব, সমীকরণের অঙ্ক। তো এটা করার আগে যে সূত্র আছে বেসিক সূত্র, এগুলা তোমরা বেসিক ক্লাস থেকে দেখে আসতে পারো, দেখার অনুরোধ জানানো হলো। তো এখন অঙ্ক আমরা শুরু করছি। প্রথম অঙ্কটা হচ্ছে এরকম, পাঁচ ভিত্তিক লগ এক্স ইকুয়াল থ্রি। আমরা জানি সমীকরণ থাকলে, লগের সমীকরণ থাকলে লগ বাদ দিয়ে, লগকে আমরা বাদ দিব, বাদ দিয়ে এই ভিত্তিগুলা পরিবর্তন করব, জায়গা স্থানান্তর করব। লগের সমীকরণ থাকলেই লগকে বাদ দিয়ে আমরা এই অংশগুলার অবস্থার পরিবর্তন করব। তো অবস্থার পরিবর্তন করলে কি হয়, এক্সের জায়গায় থ্রি চলে আসে, থ্রি এর জায়গায় এক্স। ভিত্তির না, এইগুলার পরিবর্তন করব। যারা বেসিক ক্লাসটা দেখেছো তারা এই সূত্রটা ভালোভাবে বোঝার কথা। তো আমি ভিত্তি পরিবর্তন করলে হচ্ছে ফাইভ কিউব আর এখানে হচ্ছে এক্স, এরা দুইজনের অবস্থার পরিবর্তন হবে শুধু, আর লগ চলে যাবে। তো আমি লিখতে পারি ফাইভ কিউব আর এখানে থাকবে এক্স, তো ফাইভ কিউব ইকুয়াল এক্স। তো আমরা জানি ফাইভ কিউব মানে একশত পঁচিশ আর এখানে এক্স, অর্থাৎ এক্সের মান একশত পঁচিশ। তো এখানে জাস্ট লগের সমীকরণের সূত্রে অ্যাপ্লাই করে আমরা এই অঙ্কটা খুব সহজেই সমাধান করে ফেললাম। আমরা আরও দুইটা অঙ্ক আছে, ওইগুলো দেখি, তাহলে কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। দুই নাম্বার অঙ্কটা হচ্ছে এরকম, এক্স ভিত্তিক log twenty five equal to. তো আমরা আগেই বুঝে গিয়েছি যে লগের সমীকরণ থাকলে আমাদের ভিত্তির পরিবর্তন হয়, এই অংশগুলার অবস্থার পরিবর্তন হয়। তো পরিবর্তন হলে কি হবে, পঁচিশের জায়গায় টু চলে আসবে, টু এর জায়গায় পঁচিশ। এই জায়গাগুলো শুধু পরিবর্তন হবে, একটু দেখো এই জায়গাগুলা, নিচে যেটা আছে এটা না, এই জায়গাগুলা পরিবর্তন হবে। তো এই ক্ষেত্রে পরিবর্তন হলে কি হয়, এক্সের উপর পাওয়ার পঁচিশের পরিবর্তে হয়ে যাবে টু, আর এখানে টু এর পরিবর্তে হয়ে যাবে পঁচিশ, লগ চলে যাবে। তারপর আমরা জানি স্কোয়ার থাকলে ওই পাশে গিয়ে রুট হয় এবং পঁচিশের রুট করলে ফাইভ। তো আমরা মানটা খুব সহজেই বের করে ফেললাম। এখানে শুধুমাত্র আমরা লগের যে বেসিক সূত্র আছে, বেসিক সূত্রের মাধ্যমে এই অঙ্কটা খুব সহজেই কিন্তু করে ফেললাম। তারপর এইটা এখানেও সেম, এখানে ওয়ান বাই সিক্সটিনের পরিবর্তে আসবে মাইনাস টু, আর মাইনাস টু এর জায়গায় চলে যাবে ওয়ান বাই সিক্সটিন। তাহলে হচ্ছে x to the power minus two, আর এখানে থাকছে ওয়ান বাই সিক্সটিন। আমরা সূচকের নিয়ম অনুসারে জানি পাওয়ার যদি মাইনাসের থাকে তাহলে ওই মাইনাসের অংশটা যদি লবে থাকে তাহলে হর হয়ে যায়, হরে থাকলে লবে হয়ে যায়। এখন এখানে মাইনাসের পাওয়ার আছে এবং ভগ্নাংশের হিসাবে এই মাইনাসের অংশটা আছে লব, তাহলে এটা হয়ে গেল হর, লব কিছু নেই তাই আমরা দিয়ে দিলাম ওয়ান।
আর এদিকে আছে ওয়ান বাই সিক্সটিন। তারপর আমরা আর আর গুণ করলাম এক্স স্কোয়ারের সাথে ওয়ানের এবং ষোলোর সাথে ওয়ানের, তো এক্স স্কোয়ার ইকুয়াল সিক্সটিন। তারপর আমরা স্কোয়ারকে রুট করলাম এবং এক্সের মান বের হলো ফোর। তো জাস্ট সিম্পল একটা বিষয়, সূচক লগারিদমের ক্ষেত্রে এই বিষয়টা শুধু মনে রাখতে হবে, সমীকরণের সূত্রের মধ্যে লগ বাদ দিয়ে এই জায়গার ভিত্তিগুলো পরিবর্তন করে দিলেই আমাদের অঙ্কের সমাধান সাধারণ সমীকরণের মতো হয়ে যাবে। তারপর আমরা সহজেই এই সমাধানগুলো বের করতে পারবো। এরপরেও এটা বুঝতে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।